Hello friends, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো বলো তো কী করছি? চুড়িগুলো হাতের থেকে খুলছি, কেননা চুড়িগুলো ঢোকানোর সময় ঠিকই ঢোকানো যায়, কিন্তু বের করার সময় খুবই কষ্ট হয়। বড় বড় কিনেছি তবুও হাতে এরকম হয়, কেননা আমার হাত হেভি শক্ত, এই কারণে। তো দেখতেই পাচ্ছ চুড়ি পরতে গিয়ে হাতের মানে হালুয়া টাইট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই দুপুরবেলা কিছু রিলস বানাবো বলে রেডি হয়েছিলাম, তো কিছু রিলস বানিয়ে তো এখন মানে এগুলো গোছাতে হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সাজতে গুছতে যতটা টাইম লাগে গোছাতেও সেটাই ততটাই টাইম লাগে, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। তো এখন দেখতেই পাচ্ছ, এখন মানে সাজার সময় খুবই ভালো লাগে, কিন্তু গোছানোর সময় বা খোলার সময় যে এত বিরক্ত লাগে কি বলবো। তখন মনে হয় যে এগুলো একবারে টেনে ছুঁচড়ে তাড়াতাড়ি ভেঙে চুরে বের করে ফেলি, এই কারণে। তো যেহেতু কেউ ছিল না বাড়িতে, স্ট্যান্ডেই ভিডিও করেছিলাম, স্ট্যান্ডেই ফোনটা লাগিয়ে ভিডিও করেছি। তো যখন কেউ থাকে না স্ট্যান্ডেই ভিডিও করি। তো দুটো মেয়ের একটাও বাড়িতে ছিল না, তো এই কারণে স্ট্যান্ডে ভিডিও করতে হয়েছে। তো ওরা যখন থাকে তখন হয়তো স্ট্যান্ড লাগে না, ওদেরকে দিয়েই ধরিয়ে করি। তো এদিকে এখন সব গোছাতে হবে, তো গোছাতে হবে আর সব জিনিস পাই টু পাই যেখান থেকে বের করি সেখানেই রাখতে হবে, কেননা এগুলো জিনিস যখন আবার আমার লাগবে তখন তাহলে তাড়াতাড়ি আমি বের করে নিতে পারবো, আর না হলে এলোমেলো করে রাখলে কোথায় কি রাখবো খুঁজতে অনেকটা টাইম লাগে। যেহেতু বন্ধুরা বুঝতেই পারো অনেক জিনিসই মানে আছে, কেননা এক জিনিস তো আর সব মানে প্রত্যেক দিন ইউজ করা যায় না, এই কারণে। তো দেখতেই পাচ্ছ এই কানেরগুলো বের করেছিলাম পরার জন্য, তো এগুলো পরিনি, কেননা ভাবলাম আজকে সব সাদা সাদাই হয়ে যাক, তো এই কারণে তো আজকে আর ব্ল্যাক পরিনি। তো এগুলোও বের করে রেখেছিলাম। আর সাজতে গেলে একভাবে ভাবি সাজবো, তো পরে অন্যটা হয়ে যায়, তো সেই কারণে অনেক জিনিসই এলোমেলো হয়ে যায়। সেই সব জিনিস মানে এখন গোছাতে অনেকটাই টাইম লাগবে। তো একে একে সব খুলছি আর সব গোছাতে হবে, না হলে তো ধাওয়া খেতে হবে, জানোই তো কে ধাওয়া দেবে। তো ধাওয়া দেওয়ার একজন আছে, তো সে এসে প্রত্যেক টাইম সেই জিনিসগুলো গোছায়। তো আমি ভিডিও করে ছড়িয়ে ছিটিয়ে কোনো সময় রেখে দিলেও সেই গোছায়, সে বলতে বড় মেয়ে গোছায়। তো ও যদি দেখে এসে এরকম জিনিস এলোমেলো করে রেখেছি, তো একা একাই বকাবকি করবে। তো সেজন্য সব জিনিস গুছিয়ে গুছিয়ে রাখতে হবে।
আর আমি একা একা কী কী বিনবিন করছিলাম বলো তো বন্ধুরা? তো আমি এমনিতেও গান করতে খুবই ভালোবাসি, আমার মুখে সবসময় গান থাকে। তো আজকে যে ভিডিওটা আমি করেছি সেই গানটা আমার খুবই ভালো লেগেছিল বা প্রিয় ছিল, সেই গানটাই আমি গুনগুন করছিলাম। তো আজকে সারাদিন ভাবতেই পারো, যতক্ষণ আমি মানে রাত্রে শুতে না যাব ততক্ষণ আমার মুখে এই গানটাই বাজবে, এই গানটাই চলবে। আর বাড়ির সবাইও জানে আমি গান করতে ভালোবাসি, আমার মুখে এনি টাইম গান চলে। আমি গান করব আর কাজ করব, আমার এটাই অভ্যাস। তো কি বলতো, আমাকে দেখে হঠাৎ করে কেউ দেখলে ভাববে না যে আমার মনে বা দুঃখ কষ্ট আছে, বলবে আমি হ্যাপি বা বিন্দাস আছি। তো এটাই আমার বেঁচে থাকার বোধহয় একটা ধাপ বা পদ্ধতি বলতে পারো। আমি সবসময় মুখে গুনগুন করতেই থাকি। আর আমার মন যদি একটু ভালো থাকে তো সেদিন তো বলবোই না, আমি হাওয়ায় উড়ে বেড়াই, কি আর বলবো। আর যেদিন মন খারাপ থাকে সেদিন হয়তো কিছুটা সময় খারাপ লাগে, কিন্তু আমি যখন একা থাকি হয়তো খারাপ লাগে, কিন্তু আমি মোবাইলে গান চালিয়ে গান শোনার পর বা আমার মুখে গুনগুন করে গান বাজতেই থাকবে, এটাই অভ্যাস। আর আজকে যেহেতু এই শাড়িটা পরেছিলাম, তো আমাকে এই শাড়িটা পরে কীরকম লাগছে প্লিজ বলো। এই শাড়িটা হলো শাশুড়ি মার শাড়ি, মেয়ে এনেছিল। তো ভেবেছিলাম একদিন পরবো, তো আজকেই ভাবলাম আজকে পরি, কেননা তো ক্যামেরায় অত ভালো লাগছে না। তো আমি এর আগের ভিডিওতে এসে বলেছি আমি এক পিন করে শাড়ি পরতে পারি না, এর জন্যই আমি পিন করে শাড়ি পরি। তো এখন আমি সব ভাবো গয়নাগাটি খুলিয়ে এক পিনের মতো করে একটু দেখছিলাম যে দেখি এটা এক পিন করে পরলে কীরকম লাগে। তো দেখছি এক পিন করে মনে হয় হয়তো ভালোই লাগবে, যেহেতু আমি পরি না তো ভালোই লাগবে, সেজন্য পরে আমি একটু পোজ দিচ্ছিলাম। তো আমার এক পিন করেও কীরকম লাগছে প্লিজ বলো। আর দেখো আমি নিজেই একা একাই পোজ দিয়ে হাসছিলাম। তো বন্ধুরা একটা সমস্যায় পড়ে গিয়েছি, কেননা দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা। তো এখন যেহেতু কেউ বাড়িতে নেই, তো বুঝতেই পারছো ব্লাউজে যেহেতু পিছনে হোক, তো ব্লাউজটা এখন কি করে খুলবো সেটাই ভাবছিলাম, মেয়েরা যেহেতু বাড়িতে নেই। তো সেই জন্য আগে ভাবলাম এগুলো গুছিয়ে নিই, এটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তারপরে দেখবো এটা টেনে ছেঁচড়ে খুলতে হবে, আর মেয়েরা আসে কি না সেটাই দেখব। তো প্রচণ্ড গরম লাগছিল, যেহেতু দুপুরবেলা রেডি হচ্ছিলাম বা রেডি হয়ে ভিডিও করছিলাম এই কারণে। তো কি বলবো আর, শরীরটা হেভি খারাপ, তবুও ভাবলাম যে না কিছু ভিডিও করি, কেননা দু একদিন ধরে কোনো মানে রেডি হয়ে সিম্পলভাবেই করছি, রেডি হয়ে কোনো ভিডিও দিচ্ছি না। আর দেখো কতগুলো কোটাকাটি বের করেছি আমি, তো ভাবতেই পারছো এগুলো সব গোছাতে হবে, আর এগুলো যেখান থেকে বের করেছি সেখানেই রাখতে হবে।
তো সেখানেই রাখতে হবে, তো সেখানেই রাখছি। কি করা যাবে বলো, এগুলো যেখান থেকে বের করেছি সেখানেই রাখতে হবে, তাহলে কামেরও গোছ থাকবে। আর আমার আবার যখন লাগবে তখন আমি ফট করে বের করতে পারবো। আর গরমে দেখতেই পাচ্ছ মুখ টুক ঘেমে জল পড়ছে। আর এদিকে আমি, তোমরা হয়তো লক্ষ্য করছো কিনা জানি না, সেটা আর আমি বলছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।